বন্ধুরা দেখুন, একটা তিমি মাছ, তিমি মাছ ভেসে আছে পুরোপুরি। ওটা যে একটা বিশাল বড় তিমি মাছ, ঠিক আছে। আর বোটটা চলন্ত অবস্থায় আপনাদেরকে এরকম ভাসমান মাছটা দেখালাম, কিন্তু ভালোভাবে দেখাতে পারছি না, এই জন্য আমি খুবই দুঃখিত। ওই দেখুন লাড্ডু নিয়ে এসছে আমাদের পুষ্পা দা, এনার নাম হচ্ছে পুষ্পা। তো লাড্ডুগুলো সবাইকে দেওয়া হবে, আর জালের কাজ হচ্ছে তার সাথে। দেখাচ্ছি কিভাবে লাড্ডুগুলো বিতরণ করবে আমাদের পুষ্পা দা, তার সাথে জালের কাজ হচ্ছে। লাড্ডুগুলো দাও একটা একটা করে, এই এখানে যে জানা জানা সবাইকে দাও একটা একটা করে। রেডি, এই যে এলো খাচ্ছে লাড্ডু, আমাদের রবি, এ পঙ্কজ, সবাইকে না দিচ্ছে।
বিয়ে আর লাড্ডু সমান, খেলে পস্তাবে, না খেলে পস্তাবে। বিয়ে করা লাড্ডু খাওয়া সমান, খেলে পস্তাবে, না খেলে পস্তাবে।
হ্যাঁ একদম ঠিক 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 ঠিক। এই পুষ্পা পিছনে দাও, পিছনে দাও। ওই আমাদের বয়স্ক ভদ্রলোক, ওনাদেরকেও দেওয়া হচ্ছে, সবাইকে, হচ্ছে সবার জন্য, তাই তো সবাইকে দেওয়া হচ্ছে আমারটা। আর এই হচ্ছে আমারটা, এই যে খাচ্ছি,
আর বেঁচে থাকলে নিয়ে তোকে আজকে বাকি আছে।
খুব ভালো। এসে এরকম খাবার খাওয়ার মজাটাই আলাদা, সবাই একসাথে ভাগ করে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো সেইভাবে আমরা সবাই একসাথে খাবারটা ভাগ করে, লাড্ডু ভাগ করে খেলাম সবাই, বোটের সমস্ত লোক।
লাড্ডুর মজা আছে, খেলে পস্তাবে।
তো বন্ধুরা এই একটা মাছ পাওয়া গেল। তো এই মাছটা হচ্ছে ডিসকভারির মাছ, ডিসকভারি ডিসকভারি ডিসকভারিতে আপনারা অনেক মাছ দেখেছেন। তো এইসব মাছগুলো যে ডিসকভারিতে বেশিরভাগ থাকে, আমার থেকে মনে হয় এগুলো ওই সামুদ্রিক মাছ। দেখতে পাচ্ছেন মাছটার কাঁটাগুলো কত সুন্দর হয়ে, দেখুন কাঁটাগুলো দেখেন, এখনো জ্যান্ত আছে, পুরো জ্যান্ত। তো এরকম জ্যান্ত মাছগুলো দেখেও ভালো লাগে। দেখুন কত সুন্দর মাছ, পুরোপুরি জ্যান্ত, বুঝতে পারছেন তো? কাঁটাগুলো এখনো নড়ছে, পুরো জ্যান্ত। তো এই মাছটাকে বেশি কিছু না করে এটাকে জীবন দাম দিয়ে দিই, তো সমুদ্রে এই মাছটাকে ছেড়ে দিই।